আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী হয়তো পরিবে মনে সেই একদিন সেই সরোবর তীরে শিবালয় দেখা দিয়েছিল এক নারী বহু আভরণে ভারাক্রান্ত করি তার রূপহীন তনু কি জানে কি বলেছিল নীলজ্জ মুখরা পুরুষেরে করেছিল পুরুষ প্রথায় আরাধনা প্রত্যাখ্যান করেছিলে তারে ভালোই করেছ সামান্য সে নারী রূপে গ্রহণ করিতে যদি তারে অনুতাপ বিধিত তাহার বুকে আমরণ কাল প্রভু আমি সেই নারী তবু আমি সেই নারী নহি সে আমার হীন ছদ্মবেশ তারপরে পেয়েছিল বসন্তের বরে বর্ষকাল অপরূপ রূপ দিয়েছি দিয়েছিন্ত করি বীরের হৃদয় ছলনার ভারে সেও আমি নহি আমি চিত্রাঙ্গদা দেবী নহি নহি আমি সামান্য রমণী পূজা করি রাখিবে মাথায় সেও আমি নই অবহেলা করি পুষিয়া রাখিবে পিছে সেও আমি নহি যদি পার্শ্বে রাখো মরে সংকটের পথে দুরুহ চিন্তার যদি অংশ দাও যদি অনুমতি করো কঠিন ব্রতের তব সহায় হইতে যদি সুখে দুঃখে মরে করো সহচরী আমার পাইতে তবে পরিচয় গর্ভে আমি ধরেছি যে সন্তান তোমার যদি পুত্র হয় সই বীর শিক্ষা দিয়ে দ্বিতীয় অর্জুন করি তারি একদিন পাঠাইয়া দিব যাবে পিতার চরণে তখন জানিবে মরে প্রিয়তম আজ শুধু চরণে আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্রনন্দিনী